তিনশো টাকা তরমুজের পিস, মোটামুটি সাইজটা বড়ই আছে, বেশিরভাগ জায়গায় কেজিতে বেচে। তো এই ভাই দেখলাম তিনশো টাকা পিস করে বেচতে আছে।
কেজি হইলে কয় কেজি হয়?
তো আমি তরমুজ পিস কেনাই অভ্যস্ত, কেজিতে না।
দশ টাকা পাকাও লাগবে কিন্তু, আর নাহলে আপনার অত ঈদ কাটেন, মাঝখান দিয়ে কাটেন,
ওটার সাথে সব উঠতে দেখা
মাঝখান দিয়ে কাটলে ওটা আপনি তরমুজ কাটতে পারেন না তাহলে।
আমি সব দিকে কাটতে পারি।
দেশি খাজুরটা নাই, ছোট ছোট যেটা।
সেই সেই একদম দানা পড়ে গেছে,
হ্যাঁ,
দেখতেই লোভনীয় লাগছে।
ভালো রে ভালো বলতেই হবে। তিনশো টাকা পিস, খারাপ না। তিনশো টাকা পিস ভালোই, খারাপ হয় না। তরমুজ তো সামনে আর একটু দাম কমবে না?